সেখটি কি আপনারা গীত গাওয়ার জন্য রেখেছেন নাকি আপনারা শেখ কি কিসের জন্য ডেকেছেন ওনার কাছ থেকে মূল্যবান আরোচনা শুনবেন ওনার হাজিসের আরও চলে শোনার জন্য আপনারা ডেকেছেন আপনার যদি মনে করেন যে আমি আমরা শেখকে ডেকেছি এই গীত শোনার জন্য বা খুব সুন্দর করে আমাদেরকে আমাদেরকে গান শোনাবে গাজাও শোনাবে তার জন্য আমরা ডেকেছি তা আপনার নিজের থেকে নাচ গান করা বেশি ভালো সম্মানে উপস্থিত আমাদের ভিতরে আমাদের ভিতরে ইমানের রয়েছে আমরা শেখের সামনে যখন নাম লিখছি কি লিখছি ভোজপুরি আমাকে আপনাকে লাগে না আপনি একজন বক্তার সামনে ভোজপুরি বলে বলতে চাইছেন যে এই ভোজপুরি বক্তা ভোজপুরি শব্দে আমাদেরকে গানের মতো করে শোনাবে আমাদেরকে গীত শোনাবে আপনাদেরকে এই ভোজপুরি লিখতে সরম লাগে না আপনি শুধুমাত্র শেখ আব্দুল রহিমি লিখতে পারলেন না দায়ী এ এর দায়ী হচ্ছে আমরাই আমাদের মাদ্রাসা কমিটি আমাদের জালথা কমিটি আমাদের সমাজের লোকেরা সম্মানী সম্মানিক এই ধরনের লক্ষ লক্ষ জালথাও যদি করেন আমাদের সমাজের উন্নতি হবে না এই জন্য আপনার আমরা যারা জালসা করছি আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে একটা যেখানে মাদ্রাসার উন্নতিকল্পে কল্পে জালসা সেখানে আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে আমাদের সমাজকে সমাজে যে সমস্ত কুসংস্কার আছে আমাদের সমাজে জেনা অত্যন্ত বেশি হয়ে গিয়েছে ব্যবচারী বেশি হয়েছে গিয়েছে সুদ ফরি আর যত প্রকার হারাপ কাজ হয় মদ জুয়া তারি সিগারেট বিড়ি আপনার টিকিট কাটা এগুলো অনেক বেশি হয়ে গেছে এই সমস্ত জিনিস থেকে এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের সমাজকে মুক্ত করা জালসার মূল উদ্দেশ্য এটাই হওয়া দরকার এই উদ্দেশ্যেই পৃথিবীতে এই জালসাগুলো এসেছিল কিন্তু আমরা জালসার রূপরেখাকে পরিবর্তন করে দিয়েছি আল্লাহাবুল্লাহ আলম আমাদেরকে ক্ষমা করুন সমানই উপস্থিতি আমি যেহেতু আপনাদেরই ছেলে আমি এই সমস্ত মুনকার দেখতে পেলাম ইনকার মুনকার করা আমাদের সকলের প্রতি ফরজ আমরা তার জন্য আপনাদেরকে বলতে আসলাম এখন আপনাদের সামনে শেখ হাসবেন কোরআন হাদির সম্মত যে সমস্ত কলা কথাই পূর্বে হয়েছে এখন হবে পরবর্তীতে আপনারা শুনবেন অবশ্যই অবশ্যই এগুলোকে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করার জন্য আপনারা বসবেন না আপনি এখানে বসে থাকেন এই উদ্দেশ্যে আমি আমার জীবনকে পরিবর্তন করব। আমি কোরআল হারিফকে নিজের জীবনে বাস্তবায়ন করব। আমি রসুল্লাহ সাল্লি সাল্লামের জীবনীকে নিজের জীবনে বাস্তবায়ন করবো নামাজমুখী হব ইসলাম মুখী হবো কোরআনমুখী হব। কোরআন হাজিফকে শিখব পিতামাতার সেবা করার দিকে আমি অগ্রসর হব এই মনস্কামনা নিয়ে এই চিন্তাধারা নিয়ে আপনি যদি বসেন তাহলে আপনার লাভ হবে আর যদি জিদ শোনার জন্য আর বক্তাকে মূল্যায়ন করার জন্য যদি বসেন তাহলে সকালে আপনি গুজব করবেন আপনার সমস্ত নীতি ধুলি সাথ হয়ে যাবে সম্মান উপস্থিতি আমি আর আপনাদের সময় নিব না আল্লাহর আলমিনের কাছে পরিশেষে দোয়া করি আল্লাহরপুল্লাহ আলমিন আমাদের সকলকেই করলমী হাদিজকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন আমাদের ও বোনদেরকে পর্দানাশি হওয়ার তৌফিক প্রদান করেন আমাদের যুবক যুবতীদের এবং আমাদের সকলকেই জেনার মতো মুহলিক জেনার মতো হালাত